সকালবেলা কলিং বেল শব্দে ঘুম ভাঙলো, আর দেখলাম যারা বাড়ির কাজ করবে তারা অলরেডি চলে এসেছে। বাড়ির বাইরে থেকে বাঁশ, কাঠ এগুলো নিয়ে যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ বাড়ির কাজটা চলছে। আমি Shurovi Bahar ব্লগ থেকে তোমাদের স্বাগতম। আমার বাড়ির কাজ যেহেতু চলছে, বাড়িতে অনেক ঝামেলার মধ্যে আমাদের এই কাজটাও দেখতে হচ্ছে। আজ মনে হচ্ছে যেন সত্যি সত্যি বাড়ির কাজ করাটা যতটা সহজ মনে করেছিলাম ঠিক ততটা সহজ না, কারণ মাত্র ওরা আসছে, বাঁশ এগুলি তুলছে, তাতেই মনে হচ্ছে শব্দে বাড়িটা ভেঙে পড়বে। আর এই সকালবেলা সাত সকালে ওদের কলিং বেলেই আজ ঘুম ভেঙে গেল। তোমরা যারা আমার ব্লগ দেখো, তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগে আমাদের ব্লগ। আমার বাড়ির কাজের শুরুটা তোমাদের দেখাচ্ছি, যেভাবে বাড়ির কাজটা শুরু করছি। আর এটাও জানি যতদিন এগিয়ে যাবে ততই ঝামেলা বৃদ্ধি পাবে। মাত্র তো শুরু হলো, বিভিন্ন সমস্যায় পড়তে হবে। তবে সর্বশেষ আলহামদুলিল্লাহ বাড়ির কাজটা শুরু করা গিয়েছে। অনেক দিন ধরেই শুরু করব করব করে করা হচ্ছিল না। আর আমার যেহেতু অফিস থাকে, আমি চাইলেও বাসা থেকে এগুলি দেখাও পসিবল না। আসলে ওদের কাজ দেখে মনে হচ্ছে আমরা যারা বিল্ডিংয়ে বসবাস করি, এই একটা বিল্ডিং তৈরি করতে কত কত সমস্যা, আমরা কিন্তু এগুলি কিছুই জানি না, কিছুই বুঝতে পারি না। আর এগুলির মধ্যে কত বেশি পরিশ্রম করতে হয় যারা শ্রমিক আছে তাদেরকে।
আজ শুধুমাত্র বাঁশ কাঠ এগুলি তুলছে, তাতেই মনে হচ্ছে যেন কত কষ্ট করছে। আসলে আমরা যারা বিল্ডিং বাড়িতে বসবাস করি, আমাদের এই বসবাসের পিছনে এই শ্রমিকদের কষ্টের পরিমাণ অনেক বেশি। যদিও আমরা সেটা অনুভব করি না। অনেকেই মনে করি যে বাসা বাড়িতে ভাড়া থাকি বা নিজের বাড়িতে থাকি, যেটাই হোক আমরা বাড়িতে বসবাস করা শুরু করে দিই। কিন্তু আসলে প্রতিটা কাজের পিছনে অনেক কষ্ট আছে। অনেক যে কোনো জিনিস গঠন করতে গেলে তার অনেক পিছনে কষ্ট করতে হয়, অনেক কিছুর অবদান থাকে তার পিছনে। এখনও খুব সকাল, ওরা খুব সকালে চলে এসেছে। যেহেতু আর শুধু বাঁশ আর কাঠ এগুলি নিয়ে আসার সময়, এগুলি নিয়ে আসছে এবং ছাদটায় এগুলি তুলছে। আমি ভাবি আমার এতটুকু একটা বাড়ি, তাতেই এখন আমার মনে হচ্ছে কত ঝামেলা। যারা অনেক বড় বড় বিল্ডিং করে, 12 তলা 15 তলা, বিশাল বিশাল অট্টালিকা, সেখানে তাদের কত পরিশ্রম করতে হয়। বিশেষ করে যখন রাজস্থাগার রাজ্যে কাজ করে, বিভিন্ন শ্রমিকরা কাজ করে, সব কিছু মিলিয়ে কত ঝামেলায় কাজ করতে হয়। প্রতিটা জিনিস গঠনের পিছনে আসলে অনেক বেশি কঠোর পরিশ্রম থাকে এবং সেগুলি কিন্তু চোখের সামনে না দেখলে অনুভব করা যায় না। আর এত বেশি শব্দ হচ্ছে, আমার ধারণা আশেপাশে সবাই ঘুম থেকে আজ উঠে গিয়েছে।
ছাদ থেকে গাছগুলি নামানো হচ্ছে। অনেক আগেই আসলে নামানো প্রয়োজন ছিল, যদিও সেটা আর হয়ে ওঠেনি। তো আর চাইলেও এত বড় বড় গাছগুলি নামানো সম্ভব না, কারণ এগুলি অনেক ভারী। আর ওরা এখন নামাচ্ছে। আর আমার বাসার যে ব্যালকনিটা আছে সেটার মধ্যে ভাবছি যে আমি যেভাবে হোক অ্যারেঞ্জ করে রাখবো। তো গাছগুলো নামাতে দেখে খুব ভালো লাগলো যে আসলে আমার এই বাড়িতে ওঠার পরে আমার ব্যালকনিতে কখনো আমি গাছ রাখি নাই। তো এখন গাছগুলি রাখলে ব্যালকনিটা কেমন দেখা যাবে সেটা ফিল করছি। গাছগুলি এত বেশি সবুজ, বৃষ্টি হওয়ার পরে দেখতে অসম্ভব ভালো লাগছিল। আর সবুজ গাছ বাড়িতে যদি না থাকে, বাসায় একটা ব্যালকনি, তার মধ্যে কিছু গাছ, আসলে সেই বাসাটার সৌন্দর্য কিন্তু পুরোপুরি প্রকাশ পায় না। আর আমার এই গাছটা দেখতে অসম্ভব সুন্দর, একদম ছড়ানো, দেখতে খুবই ভালো লাগে। একে একে ওরা গাছগুলি নামিয়ে আনছে, আমি দেখছি। এটা আমার মেহেদি গাছ, যেই গাছটা আমার প্রয়োজনে আমি মেহেদিটা ব্যবহার করতে পারি। গাছটা ছোট হতে পারে, কিন্তু তারপরও প্রয়োজনে অনেক সময় আমি এখান থেকে মেহেদি নিয়ে নিই।
অবশেষে বারান্দার সবুজের একটা রূপ পেল। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, একদম সবুজে ছেয়ে গিয়েছে। আমি কখনো বারান্দাতে গাছগুলি রাখা হয় নাই, মানে এই বাসায় আসার পরে এই বারান্দাটায় গাছ রাখি নাই। তো আজকে গাছ দেওয়ার পর একদম অন্যরকম একটা ফিল করছি, মনে হয় যেন এই ব্যালকনির সৌন্দর্যটা শতগুণ বেড়ে গিয়েছে। আর এই গাছটা একদম চোখে লেগে থাকার মতো, এতটা সবুজ, এতটা ছড়ানো। এরকম একটা গাছ বাসায় থাকলে, ব্যালকনিতে থাকলে কিন্তু অসাধারণ লাগে। যদিও গাছগুলো এখনও পুরোপুরি অ্যারেঞ্জ করার সুযোগ পাইনি, চেষ্টা করব সময়ের সাথে সাথে এগুলো একটু গুছিয়ে অ্যারেঞ্জ করে রাখতে। রান্না করে এসে গেলাম, শুধু তো কাজ দেখলে হবে না, সকালে নাস্তার আয়োজন করতে হবে। চলে এলাম কিচেনে। আর সকালের নাস্তাটা দেখা যায় এখন পর্যন্ত রেডি করা হয়ে ওঠে নাই। প্রথমেই আমার যে ইলেকট্রিক কেটলিটা আছে ওটার মধ্যে পানি নিয়ে নিচ্ছি গরম করার জন্য, কারণ এই পানি দিয়েই রুটি বা চা সব কিছু করা হয়। আম্মুর জন্য খাবার পানি বসিয়ে দিলাম। আম্মু যেহেতু গরম পানি খায়, আম্মুর জন্য আলাদা করে একটা পাতিলে গরম পানি করা হয়। প্রতিদিনই সকালের নাস্তার আগে গরম পানিটা করে নেই আম্মুর খাবার জন্য। যেহেতু আম্মু হাঁটতে গিয়ে গরম পানিটা আগে খেয়ে তারপরে বের হয়।
আর এদিকে আমার চাটা অলরেডি কমপ্লিট করা হয়ে গিয়েছে, জাস্ট দুধ দিয়ে গরম করে নিচ্ছি। আর সকালবেলা প্রথমে চাটা করে রাখলে নাস্তা খাওয়ার সাথে সাথেই চাটা পাওয়া যায়। আর বেশিরভাগ সময় তো দেখা যায় পরোটা করে চা দিয়ে খাওয়া হয়। তো আমি চাটা অলওয়েজ চেষ্টা করি যেন ফ্লাস্কে রেখে দিতে, কারণ পরে গরম করে নেওয়াটা ঝামেলার ব্যাপার। এই জন্য আমি সবসময় চা করে ফ্লাস্কে রাখার চেষ্টা করি এবং ফ্লাস্কে রেখে দিলে দেখা যায় খাওয়ার সময় সেই চাটা নিয়ে জাস্ট চিনি মিলিয়ে নিলেই আমার খাওয়া হয়ে যায়। বাড়ির কাজ করব করব করে করা হচ্ছিল না, এখন শুরু করার পরে মনে হচ্ছে যেন কত ঝামেলা। আসলে ব্যাপারটা এরকমই হয়, যে কোনো কাজ শুরু করলে সেটা অনেক সময় মনে হয় যেন শুরু না করলেই হয়তো বা হতো, কারণ আমার মাথার উপরে এত জোরে জোরে শব্দ হচ্ছে, মনে হয় যেন মানে আমি ছাদটা ভেঙে পড়ে যাবে আমার মাথার উপরে। এই মুহূর্তে মনে হচ্ছে মাথার মধ্যে 10 মণ ওজনের কিছু পড়ছে, এত বেশি শব্দ হচ্ছে। আর আজই আমার ছুটির দিন, তো যাই হোক, নিজের বাড়ির কাজ সহ্য তো করতেই হবে, সহ্য করে নেই। আমার যেহেতু মাইগ্রেনের সমস্যাটা নেই, কিন্তু সাইনাসের সমস্যাটা আছে। আর এরকম সাউন্ড অনেক সময় দেখা যায় মাইগ্রেনের প্রবলেম হয়, কিন্তু সাইনাসের সমস্যা সাধারণত ঠান্ডা থেকেই হয়ে থাকে। তো সেটা থেকে একটু দূরেই আছি যে অন্তত মাইগ্রেনের সমস্যাটা এরকম শব্দ হবে না। তো সকালবেলার নাস্তার জন্য চাটা রেডি করে নিলাম। আর নাস্তা আজ অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো পরোটা করে ফেলেছি। আর ঘুম থেকে উঠেই তো আজ একদম শ্রমিকরা ওরা চলে আসলো, রাজস্থাগার, তার সাথে রাজমিস্ত্রি তারা চলে এসছে। তো ওদের ওখানে কাজ দেখতে দেখতে অনেকটা লেট হয়ে গেল। তার উপরে বন্ধের দিন, তো বন্ধের দিন হওয়াতে এমনিতেই বাসায় একটু কাজের ঝামেলা থাকে, আর অফিস ছুটির এই কয়টা দিন পরে একটু ঝামেলা তো এমনিতেই অনেক বেড়ে যায়। দেখা যায় পুরো সপ্তাহের কাজ শুক্র শনিবারে করার কারণে আমার আসলে শুক্র শনিবারটা আমি আর ছুটি কাটাতে পারি না। তো ব্রেকফাস্টে ব্যবস্থা করে নেওয়ার পরে করে নিচ্ছি। অলরেডি এখন প্রায় 10টা বাজতে চললো। যেহেতু সকালবেলা বেশ কিছুটা সময় ছাদে কাটিয়ে দিলাম, আর এদিকে দেখা যায় বাসাতেও নানান ঝামেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না যে এরকম সময় আসলে আমি থাকা অবস্থায় কখনো বাড়ির কাজ করিনি। তো দেখা যাক, আস্তে ধীরে সব কিছু সহ্য হয়ে যাবে একটা সময়। তবে এখন আর দিনের বেলা ঘুমানো যাবে না, এটা মোটামুটি শিওর। তো ব্রেকফাস্ট করে নিলাম। তোমরা কিন্তু কমেন্টসে বলে দিও তোমাদের কেমন লাগছে আমার ব্লগ। আমি নিউ ব্লগার, তোমাদের কাছে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা আমাকে কমেন্টস করে জানিয়ে দিতে পারো তোমাদের কেমন লাগছে আমার ব্লগ, আমার সব কিছু। আর আমার বাসার কাজ শুরু হওয়াতে আমার এখন দিনের বেলা ভয়েস ওভার করতেও সমস্যা, কারণ আমি চাইলেও শুক্র শনিবারটা আর এখন আগের মতো ভয়েস ওভার দিতে পারবো না। এটাও একটা মহা প্রবলেম শুরু হয়ে গিয়েছে আমার জন্য। আর সকালবেলা ব্রেকফাস্টে আজ রুটি আর তার সাথে হলো চা। আজ আর পরোটা করা হয় নাই, কারণ হলো রুটি রাতে বানানো হয়েছিল, সেটা খাওয়া হয়নি, সেটাকে গরম করে নিয়ে নিয়েছি। কারণ পরোটা আজ করতে গেলে দেখা যাবে যে আরও বেশি লেট হয়ে যাবে, তাই চা রুটি একদম সিম্পল খাবার, সেটাই খেয়ে নিলাম। মাঝে মাঝে দেখা যায় কোনো কিছু চিন্তাভাবনা না করেও একটা কিছু খেয়ে নেওয়া যায়। আমরা বাঙালিরা যতটা খাবার নিয়ে ভাবি, আমার মনে হয় না পৃথিবীর কোনো দেশে এতটা বেশি খাবার নিয়ে ভাবে। আর এত বেশি খাবার নিয়ে ভাবি বলেই আমাদের খাবারের মুখে রুচি আসে না। আমার আম্মু বেশ কয়েকটা ব্লগ দেখে, বিশেষ করে ইরানিয়ানদের যেটা থাকে নোমেডিক, তো তাদের ব্লগ দেখে মাঝে মাঝে আমিও আম্মুর সাথে দেখি। তখন দেখি যে আসলে ওরা জাস্ট একদম শুকনো রুটি, তার সাথে একটু মাখন, একটু দুধ, অনেক সময় টমেটো, তার সাথে একটু শসা দিয়ে খেয়ে নেয়। তো আমাদের এত চাহিদা, এত ডিমান্ড, আসলে আমরা বাঙালিরা বলে যে বাঙালি মানুষ যেখানে যাবে সেখানে খাবার নিয়ে বসে যাবে। কথাটা আসলেই সত্যি, আমরা বাঙালিরা পেটুক বলাই যায়। কারণ পৃথিবীর অন্য দেশে আমার মনে হয় না অন্য কোনো জাতির মধ্যে খাবারের এতটা নেশা। আমি নেশা এই জন্য বললাম, কারণ ওরাও তো খায়, কিন্তু আমাদের খাবারটা কেন আমাদের এত চাহিদা, এটা আমাদের নেশার মধ্যেই পড়ে গিয়েছে। আমরা খাবো নানান ধরনের খাবার, যেগুলি দেখা যায় যে পৃথিবীর অন্যান্য দেশের লোক ভাবতেই পারে না যে এগুলি খাবে। তো সিম্পল খাবারের মধ্যে থাকা ভালো। আর এখন চেষ্টা করছি আমি নিজেকে কন্ট্রোল করে চলতে অনেকটা, যদি একটু চিনিতে আমি কন্ট্রোলটা করতে পারি, কারণ আমি চা যখন খাই তখন সেখানে দেখা যায় আমি চামচ ভরে ভরে 2 চামচ চিনি দিয়ে দিই।
ইচ্ছে আছে চিনিটা কমিয়ে নেব। আর তোমরা কমেন্টস জানিয়ে দিও তোমরা আমার মতো এরকম চাতে চিনি খাও কিনা। আমার আসলে চাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু আমি মিষ্টি খাবারটা খুব একটা খাওয়া হয় না আমার বাসায়, কারণ আম্মুর ডায়াবেটিক হওয়াতে মিষ্টি আনা হয় না। তো আমি চাতে চিনিটা একটু বাড়িয়েই খাই। আর অনেক সময় দেখা যায় দুপুরে লাঞ্চের পর আমার একটু মিষ্টি কিছু, যেমন একটু চকলেট বা একটু পিনাট বার, এরকম কিছু একটা হালকা পাতলা খাই। তবে সেগুলোও এড়ায় চলা উচিত, কারণ এখন বয়স বাড়ছে আর এই বয়সের সাথে সাথে মানুষকে খাবারও নিয়ন্ত্রণ করা উচিত। আর এদিকে মনে হয় যেন আমার ছাদটা ভেঙে আমার মাথার উপরে পড়বে। আমি আসলে এই মুহূর্তে মনে হচ্ছে যে আমার ছাদটা ভেঙেই পড়ছে। তো যাই হোক, আজ এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর তোমরা কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না যে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। আমি চেষ্টা করছি তোমরা আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো চেষ্টা করছি যতটা পারছি। আমি একজন চাকরিজীবী, চেষ্টা করে যাই, জানি না কতটুকু কী করতে পারবো। তো চাকরির পাশাপাশি আসলে সংসার, তার সাথে হলো বাসার কাজ, রান্না বান্না, তারপরে ভিডিও মেক করা, এডিট করা, সব কিছু মিলিয়ে আমার আসলে সময়ের এতটাই স্বল্পতা দেখা যাচ্ছে। 24 ঘন্টা আমার জন্য ঠিক একদিন হচ্ছে না। মনে হয় যেন আরও বেশি সময় যদি 24 ঘন্টা হতো তাহলে হয়তো ভালো হতো, কারণ আমার ঘুম পর্যাপ্ত হচ্ছে না, তার সাথে আমি পর্যাপ্ত রেস্ট নিতে পারছি না। তো তোমাদের আজ আর বেশি দূর নিয়ে যাব না। তো তোমরা সবাই ভালো থাকো, আর আজ এই পর্যন্তই। তো আরেকটা কথা যেটা তোমাদের সাথে যেহেতু শেয়ার করছি, আমি বাড়ির কাজ শুরু করেছি, তোমরা আমার জন্য বেশি বেশি দোয়া করো যেন আমি খুব ভালোভাবে খুব সুন্দর করে বাড়ির কাজটা শেষ করতে পারি। তোমাদের ভালো লাগা ভালোবাসা আমাকে উদ্দীপনা দিবে, নতুনভাবে সব কিছু গড়ে তুলতে সাহায্য করবে। আর তোমরা যারা আমার মতো আছো, গৃহিণী প্লাস চাকরিজীবী, তোমরাও কমেন্টস করে জানাতে পারো তোমাদের লাইফটা কেমন, তোমরা কিভাবে জীবনযাপন করো, ঠিক আমার মতোই কিনা। আসলে এতটা ব্যস্ততা একজন গৃহিণী হোমমেকার, সে যদি চাকরিজীবী হয় তার জীবনটা আরও বেশি দুর্বিষহ হয়ে ওঠে সব কিছু মিলিয়ে। তো আজ এখানেই, সবাই ভালো থাকো।